তৃণমূল আর বিজেপি দুটো প্রার্থী দিয়েছে এদের সারা দিন কথা বললে মনে হচ্ছে এরা ভোটে দাঁড়িয়েছে নাকি চিড়িয়াখানার পোস্টে চাকরি করবার জন্য ভোটে দাঁড়িয়েছে বোঝা মুশকিল বিজেপির প্রার্থী বলছে আমি চন্দ্র বোড়া বলছে আমি সাপ আমি চন্দ্র বোড়া তৃণমূলের প্রার্থী বলছে আমি সাপুরে এরা দিল্লিতে গিয়ে মানুষের কথা বলবে এরা একশো দিনের কাজের কথা বলবে এরা শ্রমিকের কথা বলবে একশো দিনের কাজের কথা বলবে দুশো দিনের কাজের কথা বলবে মহিলার অধিকারের জন্য কথা বলবে কোন ভোটে লড়ছে এরা এরা দিল্লিতে গিয়ে মানুষের জন্য আদর কথা বলতে চায় তৃণমূলের বিজেপির প্রার্থীর মুখের ভাষা শুনলে মনে হচ্ছে ভোজপুরি সিনেমার বিক্রেট সিনেমার সিক্রেট ভিলেনরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো খকড়েবাজি বাজি করছে লজ্জা লাগে এদের বলছে বলছে। নিজেকে তাই জন্য আমরা বলছি ফুলবাবুরা চিড়িয়াখানাতেই থাক সিপিআইএম এবার দিল্লি যায় ও ফুলবাবুরা চিড়িয়াখানাতেই থাকতে চায় একজন বলছে সাপ আর সাপুরে লজ্জা থাকা দরকার